বাজার দর হিসাবে pound cake তৈরি করতে কত টাকা খরচ পড়ে? এই বিজনেসটা সারা বছর কম বেশি করা যায়। বার্থডে কেকের তুলনায় এই কেকের শেপ লাইফটা কিন্তু 3 থেকে 4 মাসেরও বেশি সময় ধরে থাকে। আর এই কেকগুলোর বিজনেস করা কিন্তু একদমই টেনশন মুক্ত। গরম হোক ঠান্ডা হোক সমস্ত মরশুমে কিন্তু এই ধরনের কেকের বিজনেসগুলো করা যায়। বেকারি কেকের চাইতে এই কেকের টেস্টগুলো কিন্তু খুব সুন্দর আসে, যেহেতু আমরা সম্পূর্ণ হাইজেনিক মেনটেন করে কেকগুলো তৈরি করে থাকি। কেকের শেলফ লাইফ, কেকটা কতদিন পর্যন্ত ভালো রাখতে পারবে, কিভাবে কেকটা তোমরা সেল করবে, কত প্রাইস রাখবে, সমস্ত কিছু ডিটেলসের সাথে আজকের ভিডিওটা শেয়ার করছি। তো চলো দেখে নাও কিভাবে পাউন্ড কেকটা তৈরি করলাম। তো এখানে pound cake তৈরি করার জন্য নিয়েছি রুম টেম্পারেচারে থাকা 4টে ডিম। ডিমটা কিন্তু কুসুম আর সাদা অংশ এই একসাথে নিয়ে নিয়েছি। এই পাউন্ড কেকটা তৈরি করা কিন্তু খুবই সহজ। তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম গুঁড়ো চিনি। তো টোটাল এখানে আমরা অ্যাড করে দেবো 1 কাপ গুঁড়ো চিনি। তো হাফ কাপ করে আমি দুবার অ্যাড করেছি।
সবার প্রথমে
এই রেসিপিটা তোমরা একটা ডিম দিয়ে ট্রাই করে দেখো, তারপর ধীরে ধীরে 4টে ডিম 5টা ডিম, যেভাবে ডিমের সংখ্যা তোমরা বাড়াবে বাড়িয়ে নিতে পারবে। আর এখানে কাপ মেজারমেন্টের সাথে রেসিপিটা শেয়ার করছি যাতে সবাই কিন্তু খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারো। যদি এই ধরনের মেজারমেন্ট কাপ সেট না থাকে তাহলে কিন্তু যে কোনো চায়ের কাপ মেপে তোমরা তৈরি করে নিতে পারো।
এরপর একটা ইলেকট্রিক
বিটারের সাহায্যে বিট করে নেব। 4টে ডিম আর চিনি গুঁড়ো মিক্সড হতে টোটাল এখানে 1 থেকে 1.5 মিনিট সময় লাগবে, যতক্ষণ না চিনিটা সম্পূর্ণ মিক্সড হয়ে যাচ্ছে আর ডিমের কালারটা কিন্তু এখানে সম্পূর্ণ হোয়াইট ভাব। pound cake বিভিন্ন রকমভাবে তৈরি করা হয়, এক একটা কেকের কিন্তু এক একটা ধরন থাকে, সেখানে ইনগ্রিডিয়েন্টস এক এক রকমভাবে ব্যবহার করা হয়।
চলে আসবে।
প্রতিটা কেকের কিন্তু এক একটা ইনগ্রিডিয়েন্টস অনুপাতে ডিফারেন্স অবশ্যই থাকে। তো এখানে ডিমের অংশটা পুরো সম্পূর্ণ সাদা হয়ে গেছে। এরপর মেন পার্ট হলো এর মধ্যে এসেন্স ব্যবহার করব। তো পিউরামেট কোম্পানির লেমন এসেন্সটা তোমরা ব্যবহার করতে পারো, এই এসেন্সটা কিন্তু আমি ব্যবহার করব না। তো আমি এখানে ব্যবহার করব বেকার্স ভিলা কোম্পানির একদম স্ট্রং ফ্লেভারের লেমন এসেন্স। তো এই এসেন্সটা আমি এখানে 6 থেকে 7 ড্রপের মতো অ্যাড করব। তো এসেন্সের মুখটা একটু কাত করতে গিয়েই আমি দেখলাম আমার এসেন্সের কৌটোটা একদিকে একটু ফেটে গেছে। তো সেখান থেকে দেখো এখানে টোটাল 6 থেকে 7 ড্রপের মতো এখানে এসেন্স পড়ে গেছে। এর থেকে বেশি কিন্তু লেমন এসেন্স অ্যাড করব না, এর ফলে কিন্তু কেকটার মধ্যে থেকে একটা তীব্র ফ্লেভারের আসবে, যেটা কিন্তু তোমাদের কেকটা খেতে মোটেও ভালো লাগবে না। এরপর নেক্সট এর মধ্যে অ্যাড করে দেবো ভ্যানিলা ফ্লেভার। তো এখানে 1/4 TSPর মতো ভ্যানিলা ফ্লেভার অ্যাড করবো। এখানে মেন এসেন্স হলো লেমন এসেন্স। তো ভ্যানিলা ফ্লেভারটা কিন্তু একটু অল্প করে দিলেও দুটো এসেন্সের ব্যালেন্সে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, যেমন বেকারির যে কেকের গন্ধগুলো পাওয়া যায়।
কেকের মধ্যে
নেক্সট এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ রিফাইন তেল। রিফাইন তেল অ্যাড করার পর ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নেব যতক্ষণ না এই ব্যাটারের মধ্যে তেলটা খুব ভালো করে মিক্সড হয়ে যায়। এখানে ডিমের মধ্যে তেলটা খুব ভালো করে মিক্সড হয়ে গেছে। এরপর বাটিটাকে রেখে দেবো সাইডে। অন্যদিকে এক এক করে শুকনো উপকরণ অ্যাড করব। প্রথমে নিয়েছি 1 কাপ আটা, তার সাথে দিয়ে দেবো 1 কাপ ময়দা। আটা ময়দা দুটো মিক্সড করে করে দেখবে এই কেকের টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে, বা টোটালি কিন্তু তোমরা পুরো আটাটাই ব্যবহার করতে পারো। এরপর 1/4 TSP এর মধ্যে লবণ অ্যাড করে দেবো, দিয়ে দেবো এর মধ্যে বেকিং পাউডার। তো বেকিং পাউডার এখানে টোটাল আমাদের লাগবে 2 TSP। তো এখানে যেহেতু আমি হাফ TSP ব্যবহার করছি সেই জন্য আমি টোটাল 4 বার করে অ্যাড করে দিলাম।
আর একটা ডিমের মধ্যে তোমরা কতটা কি ব্যবহার করবে সেটা আমি একটু পরেই ভিডিওর মধ্যে তোমাদের কাছে পুরো ফর্মুলাটা শেয়ার করছি। একবার যদি ফর্মুলাটা তোমরা শিখে নাও তাহলে খুব সহজেই কিন্তু বাড়িতে এইভাবে cake তৈরি করে নিতে পারবে। এরপর এর মধ্যে হাফ টেবিল স্পুন আমি এর মধ্যে দিয়ে দিলাম ভ্যানিলা পাউডার। আর এই কেকের মধ্যে কিন্তু তোমরা চাইলে মিল্ক পাউডার অ্যাড করতে পারো, যেহেতু আমি এটা এখানে অ্যাভয়েড করেছি। যদি তোমরা বাড়িতে বানিয়ে খাও অবশ্যই এর মধ্যে 2 টেবিল স্পুন মিল্ক পাউডার। এরপর শুকনো উপকরণগুলো খুব ভালো করে চেলে নেব।
পাউডারটা অ্যাড করো।
1 থেকে 2 বারের বেশি সময় ধরে শুকনো উপকরণগুলো চাললে কিন্তু শুকনো উপকরণের মধ্যে খুব সুন্দর এয়ারেশন। শুকনো উপকরণগুলো এখানে চালা হয়ে গেছে।
হয়
তো বেকিং সোডাটা অ্যাড করতে ভুলে গেছিলাম, এখানে হাফ টিএসপি বেকিং সোডা দেওয়ার পর আবারও খুব ভালো করে চেলে নিতে হবে। তারপর হ্যান্ড উইস্কারের সাহায্যে বেকিং সোডাটা শুকনো উপকরণের মধ্যে একটু ঘুরিয়ে মিক্সড করে নাও, বা তোমরা চাইলে কিন্তু আবারও চালুনির সাহায্যে চেলে নিতে পারো। শুকনো উপকরণ যত চালা হয় তার মধ্যে কিন্তু খুব সুন্দর এয়ারেশন হয়। এরপর হলো main part, liquid and dry ingredients এক এক করে মিক্সড করতে হবে। তাহলে ডিমের ব্যাটারের মধ্যে কিন্তু তোমরা একেবারে ময়দাটা ঢেলে দেবে না, তাহলে এখানে ময়দা দলা পাকিয়ে যাবে আর ব্যাটারের মধ্যে কিন্তু ছোটো ছোটো লাম্পস তৈরি হবে। এখানে সম্পূর্ণ চেষ্টা করতে হবে আমাদের ব্যাটারটা কিন্তু একদম লাম্পস ফ্রি হবে। তো অল্প অল্প করে আমরা ময়দা দেবো আর ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট। তো এখানে সম্পূর্ণ ময়দাটা দিয়ে দিলাম।
করতে থাকবো।
এরপর ইলেকট্রিক বিটারের সাহায্যে একদম মিডিয়াম স্পিডে বিট করে নেব যতক্ষণ না ময়দাটা ডিমের ফোমের মধ্যে খুব ভালো করে মিক্সড হয়ে যাচ্ছে। তো এই মিক্সড করার সময় তোমরা একটু খেয়াল করে দেখবে ব্যাটারের থিকনেসটা কিন্তু অনেকটাই গাঢ়। তার জন্য এখানে অ্যাড করে দেবো 4 টেবিল স্পুন জল। তো জলের বদলে তোমরা রুম টেম্পারেচারে থাকা দুধটাও ব্যবহার করতে পারো। এরপরে এর মধ্যে দিয়ে দেবো আমন্ড বাদামের গুঁড়ো। তো আমন্ড বাদাম মিক্সচারে গুঁড়ো করে নিয়েছিলাম, আর একদম কিন্তু ছোটো ছোটো করে এখানে গুঁড়ো করে নিই, একটু বড় রেখেছি আবার একদম ছোটো করে গুঁড়ো নিয়েছি। তো টোটাল এখানে ব্যবহার করলাম 30 গ্রামের মতো আমন্ড বাদামের গুঁড়ো। এরপর ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নেব। আর এই কেকের মধ্যে যদি জল ব্যবহার করা হয় কেকের শেলফ লাইফটা কিন্তু অনেক দিন থাকে, জলের কারণে কিন্তু কেকটা খুব তাড়াতাড়ি নষ্ট হয় না। যদি এর মধ্যে আমরা দুধ ব্যবহার করি তাহলে কেকটা কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো এখানে কেকের ব্যাটারটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এরপর এর মধ্যে অ্যাড করে দেবো কেকের কালারিংয়ের জন্য 2 ড্রপের মতো ইয়েলো ফুড কালার। বেসিক্যালি এই কেকটার মধ্যে যেহেতু আমরা আটা ব্যবহার করেছি কেকের কালারটা কিন্তু সামান্য একটু ব্রাউনিশ আসবে। যদি আমরা টোটালি ময়দা দিয়ে কেকের ব্যাটারটা তৈরি করতাম তাহলে এই কেকের আউট মানে ভেতরের টেক্সচারটা কিন্তু একটু হোয়াইট ভাব আসতো। তো এখানে কেকের ব্যাটারের কনসিস্টেন্সি কিন্তু না খুব গাঢ় আছে না খুব পাতলা আছে, তো এরকম একটা টেক্সচারে কিন্তু হওয়া যায়। নর্মাল pound cake মানে বাটার কেকের যে টেক্সচারটা হয় একদম খুব গাঢ়, সেই টেক্সচারে কিন্তু একদমই হবে না। এখানে কেকের ব্যাটারটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এরপর কেকের ব্যাটারটা নিয়ে নেব একটা স্কোয়ার টিন। এটা যেহেতু আমি নিয়েছি ব্রেড টিন, তো এটা লম্বাই হচ্ছে 4 ইঞ্চি আর এই চওড়াটাই হলো 8 ইঞ্চি। তো 8 বাই 4-এর আমি একটা ব্রেড টিন নিয়েছি। তোমরা এখানে যে কোনো ধরনের মোল্ড ব্যবহার করতে পারো, কাপ cake তৈরি করতে পারো বা স্কোয়ার কিংবা তোমরা এখানে রাউন্ড শেপও কিন্তু তৈরি করে নিতে পারো। তো এরপর টিনটাকে খুব ভালো করে বাটার ব্রাশ করে নেব, আর এর মধ্যে কিন্তু কোনো বাটার পেপার বা কোনো কিছু লাগানোর দরকার পড়বে না।
এরপর টিনের মধ্যে একটু আমন্ড বাদামের কুচি ছড়িয়ে দেবো। তো এটা বেসিক্যালি কিন্তু তোমরা সম্পূর্ণ অপশনাল, এটা কাস্টমারের ডিমান্ড মতো কিন্তু আমি নিচের পোর্শনটা একটু আমন্ডের কুচিটা ছড়িয়ে দিলাম। মানে কেকের নিচের পার্ট এবং মানে উপরের পার্ট দুটোই কিন্তু দেখতে সুন্দর হবে, যে কোনো একটা পার্ট কিন্তু তোমরা আউটসাইড করে সেল করতে পারো। তো এইভাবে পুরো ভরে ভরে আমন্ড বাদাম ছড়িয়ে দিলাম। আর এই কেকটা তৈরি করতে টোটাল এখানে আমন্ড বাদাম লেগেছে আমার 40 গ্রাম। এরপর চলো cake টিনটা ওয়েট মেশিনের উপরে বসিয়ে জিরো করে দিয়েছি। টোটাল কতটা গ্রাম ব্যাটার তৈরি হয়েছে আর এই 8 ইঞ্চি বাই 4 ইঞ্চির ব্রেড টিনের মধ্যে কতটা ব্যাটার যেতে পারে সেটা তোমরা এবারে দেখে নাও। আর এই কেকের মধ্যে কিন্তু তোমরা আমন্ড এসেন্স অ্যাড করতে পারো।
টোটাল
তো বেকারির যে ফ্লেভারটা পাওয়া যায় সেই ফ্লেভারের জন্য কিন্তু আমি এখানে লেমন এসেন্সটা অ্যাড করেছি। বেকারির কেকের একটা দেখবে খুব সুন্দর কিন্তু মিষ্টি ফ্লেভার আছে, তো সেই লেমন এসেন্সটা ব্যবহার করার জন্য কিন্তু খুব সুন্দর গন্ধ আসে। আর যদি তোমাদের হাতের কাছে আমন্ড এসেন্স থাকে সেটাও ব্যবহার করতে পারো, বা কোনো রকম এসেন্স যদি না থাকে সিম্পল ভ্যানিলা এসেন্সের সাহায্যে কিন্তু তোমরা কেকটা তৈরি করে নিতে পারো। তো এখানে তোমরা খেয়াল করে দেখো টোটাল কেকের ব্যাটারে ওয়েট হয়েছে 835 থেকে 40 গ্রাম। এখানে আমরা 840 গ্রাম ধরে নিতে পারি। তো এখানে আমি অল্প অল্প করে ব্যাটার দিচ্ছি আর ওই স্কেলে তোমরা মাপটা দেখে নাও। এরপরে হলো বন্ধুরা কেকের উপরে খুব সুন্দর একটা ক্রাকেল, মানে মাঝখান থেকে ফেটে গিয়ে দুই সাইড দিয়ে কেকটা, সেই লুকটা তোমরা কিভাবে আনবে?
ফুলে ওঠে,
তো একটা স্প্যাচুলার তোমরা রিফাইন তেলের মধ্যে একটু ভালো করে ডিপ করে নিয়ে স্প্যাচুলারটা নিয়ে কেকের মাঝখান বরাবর এইভাবে টেনে নাও। স্প্যাচুলারের গায়ে তেল থাকার জন্য কেকের মাঝখানে খুব সুন্দর একটা লাইন তৈরি হবে। আর বেক করার ফলে কিন্তু কেকের দুই সাইড থেকে কেকের মানে উপরে টপ পোর্শনের লুকটা কিন্তু খুব সুন্দর আসে। এরপর কেকটাকে রেখে দেবো প্রিহিট করা ওভেনের মধ্যে। আর এখানে টেম্পারেচার থাকবে 160, up and down rod on থাকবে। কেকটা বেক হতে টোটাল সময় লাগবে 45 মিনিট। এখানে কেকটা বের করে নিয়েছি আমি টোটাল 3 ঘন্টা পর, আর কেকটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে।
কেকের উপরের
উপরের লুকটা তোমরা দেখেই বুঝতে পারছো। তো স্প্যাচুলারের সাহায্যে এইভাবে তোমরা কেকের মাঝখান পোর্শনটা টেনে দাও, তাহলে এইভাবে কিন্তু কেকের মধ্যে একটা দুই মাঝখান থেকে ফেটে গিয়ে দুই সাইড থেকে একটা ব্যাটার উঠে আসবে। এরপর কেকটাকে আমরা ডিমোল্ড করে নিচ্ছি। এরপর বন্ধুরা আসা যাক এই কেকটার টোটাল কত ওয়েট হয়েছে। আমাদের ব্যাটারের ওয়েট ছিল 840 গ্রাম, আর এখানে ওয়েট দাঁড়িয়েছে 832 গ্রাম। মানে এখানে আমাদের টোটাল হলো 40 গ্রামের মতো কিন্তু ব্যাটারের ওয়েটটা কমে গেছে। এরপর আসা যাক বন্ধুরা এই কেকটা তৈরি করার জন্য মেন ফর্মুলা। যদি আমরা একটা ডিম ব্যবহার করি তাহলে এখানে আমরা 1/4 কাপ গুঁড়ো চিনি ব্যবহার করব, তার সাথে ব্যবহার করব 1/4 কাপ রিফাইন তেল, অ্যান্ড এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ ময়দা। হাফ কাপ ময়দাটাকে তোমরা কিন্তু এখানে হাফ কাপ আটাও ব্যবহার করতে পারো, বা দুটো কিন্তু ইকুয়ালি করতে পারো। তার সাথে দিয়ে দেবো 1 টেবিল স্পুন জল, আর এখানে দিয়ে দেবো 2 টেবিল স্পুন আমন্ড পাউডারের গুঁড়ো। তো এইভাবে কিন্তু কেকের রেশিওটা ঠিকঠাক রেখো। আর যেহেতু আমরা এখানে ব্যবহার করেছি হাফ কাপ ময়দা, তার সাথে আমরা এখানে ব্যবহার করব half TSP baking powder and 1/4 TSP baking soda. তো এখানে কেকগুলো স্লাইস করে নিচ্ছি। স্লাইস করার টেক্সচারটা তোমরা কিন্তু এখানে দেখে বুঝতে পারছো কেকের মধ্যে ভেতরে যে ছোট ছোট জালি তৈরি হয়েছে সেগুলো কিন্তু খুব সুন্দর। বেকারির মধ্যে যে কেকগুলো পাওয়া যায়, tea time cake, pound cake, সেই টেক্সচার কিন্তু এখানে কেকের মধ্যে চলে এসছে। তো পার্টিকুলার মেজারমেন্ট অ্যান্ড পার্টিকুলার ফর্মুলাটা কিন্তু আমি তোমাদের সাথে ভিডিওর মধ্যেই শেয়ার করেছি। এরপর বন্ধুরা, এই কেকটা তৈরি করতে তোমাদের টোটাল কত খরচ পড়বে, ইলেকট্রিসিটি বিল অ্যান্ড কেকের ইনগ্রিডিয়েন্টস সমস্ত কিছু মিলিয়ে এখনকার বাজার দর হিসেবে এই কেকটা তৈরি করতে তোমাদের খরচ পড়বে 150 টাকা। আর এই ধরনের tea time cake তৈরি করতে কিন্তু আমাদের খুব একটা পরিশ্রম যায় না, যেভাবে বার্থডে cake তৈরি করার সময় অনেকটা পরিশ্রম থাকে। আর এই কেকের পারিশ্রমিক হিসেবে আমি রেখেছিলাম 30 টাকা, রেখেছিলাম 250 টাকা।
কেকটার প্রাইস রেখেছি।
আর এই কেকগুলো প্যাকিং করার জন্য কিন্তু মার্কেটে খুব সুন্দর ডিজাইনার বক্স পাওয়া যায়, সেই বক্সের সাহায্যে প্যাক করে নিয়েছিলাম। আর এই কেকটা চাইলে তোমরা গোটা ব্যবহার বিক্রি করতে পারো বা স্লাইস করেও বিক্রি করতে পারো, যেরকম কাস্টমার চাইবে সেই হিসেবে কিন্তু বিক্রি করে দিও। তো আমি কেকটা স্লাইস করব, এখানে অর্ধেক স্লাইস করেছি শুধু তোমাদের দেখানোর জন্যই। আশা করব আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর কেকের দামের ব্যাপারে প্লিজ কেউ কমেন্ট করো না, দামটা নিজের এরিয়া অনুপাতে কিন্তু কম বেশি হতে পারে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই রেসিপিটা কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করো, আমাকে কমেন্ট বক্সে জানিও খেতে কেমন হয়েছে। রেসিপিটা কিন্তু আমি সম্পূর্ণ একটা ডিমের ফর্মুলা সহ তোমাদের কাছে শেয়ার করেছি। I hope রেসিপিটি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।